প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সাদিয়া। সাদিয়া জীবনে খুবই কষ্ট, কারণ সাদিয়া ছোটবেলা থেকে কাজ করতে করতে বড় হয়েছে। সাদিয়া আগে গার্মেন্টসে চাকরি করত, তো এখন আর গার্মেন্টসে চাকরি করে না। এখন একটা স- এলাকার মধ্যে দর্জি দোকানে কাজ নিয়েছে। সেখানেই মহিলারা দর্জি কাজ করে, সেখানে কাজ করে, যা ইনকাম হয় তা দিয়ে মোটামুটি সংসার চলে। কারণ তার মধ্যে তার বাবাও আছে, মাও আছে, কিন্তু দুজনে বৃদ্ধ, কাজ কাম করতে পারে না, তার মধ্যে অসুস্থ থাকে, রোগবালা লেগেই থাকে। তো সাদিয়া শুধু একটি ছোট ভাই আছে, সাদিয়াই সবার বড়। তো যাই নাকি বড় যে মেয়ে, তো সাদিয়া তো কখনো পারবে না তার বাবা মাকে ফেলে রাখতে। সাদিয়ারও বিয়ের বয়স হয়েছে, বিয়ে শাদী করতে হবে, অভাবের সংসার, কেউ তাকে বিয়ে করে না। তার মধ্যে যখন দেখে সাদিয়া বাইরে কাজ করে, রোজগার করে, ইনকাম করে, তখন আরও বিয়ে শাদী করতে গে- চায় না। কিন্তু সাদিয়ার একটি কথা, বাইরে রোজগার করি, চুরি তো আর করি না। তো কেউ যদি আমাকে বিয়ে করে, তার ইনকাম যদি কমও হয়, সাদিয়া নিজের ইনকামেই সংসার চালাতে পারবে। সাদিয়া সেই ভরসাটুকু আছে। শুধু তার একজন পাশে একজন মনের মানুষ দরকার, যে সুখে দুঃখে তার পাশে থাকবে, তাকে সাহস যোগাবে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।